নমস্কার, আমি মিষ্টি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। মিষ্টি ব্লগ উইথ কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো chicken burger recipe. খুবই অল্প উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে বানিয়ে নিন এই রেসিপিটা। তো আমি এটা ঘরোয়া পদ্ধতিতে বানাবো, একদম দোকানের মতো টেস্ট হবে। তো এখানে আমি ভালো করে চিকেন ওয়াশ করে নিয়েছি, নিয়ে আমি মিক্সারে নেবো বলে জারে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম রসুন 6 কোয়া, আর দিলাম আদা এক টুকরো। এবার দিয়ে দিলাম দুটো স্লাইস ব্রেড। আপনারা চাইলে এখানে ব্রেডের পরিবর্তে আলু সেদ্ধ দিতে পারেন। আর দিয়ে দিলাম আমি এখানে দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এখানে ধনে পাতা, নুন, soya sauce, green chilli sauce, আর দিলাম 1 লেবুর স্লাইস লেবুর রস। সেটা আমি ভালো করে পেস্ট করে নেব। আর দেখুন, এখানে আমি বেকারি থেকে যে বানসগুলো হয় সেগুলো আমি নিয়ে নিয়েছি। আমি একটা একটা করে প্রায় সবই কেটে নিলাম। দেখুন, এবার এদিকে আমার মিক্সিতে আমি পেস্টও করে নিয়েছি, আমার রেডি হয়ে গেছে। এবার আমি চিকেন প্যাটিগুলো বানানোর জন্য একটা শেপ করে নেব। আমি এখানে গোল গোল করে শেপ নিচ্ছি। আপনারা চাইলে অন্যান্য শেপও নিতে পারেন, বরফি আকার, আপনারা যেরকম চাইছেন। আমি এখানে গোল গোল করে একটা একটা করে বানিয়ে নিচ্ছি। তো প্রথমে হাতে আমি তেল নিয়ে নিয়েছি। তেল নিয়ে নেওয়ার পর আমি দেখুন সাইজ অনুযায়ী আমি নিয়ে নিলাম, আর হালকা আমি উপর দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, যাতে এটা চিটিয়ে না যায় বা তোলার সময় ভেঙে না যায়। এখানে আরেকটা জিনিস আমি করব, দেখতে থাকুন ভিডিওটা, আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো একটা একটা করে আমার সবগুলো প্রায় রেডি হয়ে গেল। আমি আজকে বানাবো 6টা বার্গার, তাই আমি 6টা বার্গারের মতো এখানে আমি শেপ নিয়ে নিয়েছি গোল গোল করে বার্গারের। আর যেটুকু থাকবে আমি এটা কাটলেট বানিয়ে নেব বাড়িতে। তো আমার এখানে একটা একটা করে আমি সুন্দর করে আমি গোল গোল শেপ বানিয়ে নিয়েছি। তো দেখুন, এখানে আমি হালকা কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আর হ্যাঁ, ভিডিওটা অবশ্যই আপনারা দেখুন স্কিপ না করে, আর বাড়িতে অবশ্যই বানান আর কমেন্ট করে জানান কেমন হয়েছে রেসিপিটা। আর আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, দেখবেন খুব সুন্দর খেতে হয়েছে। তারপর দেখুন, আমি কাটলেট বানানোর জন্য আমি আমার মতো করে শেপ নিয়ে নিয়েছি। আর এখানে আমি অলরেডি রেডি করে ফেলেছি সব প্যাটিগুলো। এবার আমি হালকা আনসল্টেড বাটার দিয়ে দিলাম, দিয়ে আমি ব্রেডগুলো একটা একটা করে সেঁকে নেব। তো ব্রেডগুলো আমার প্রায় 30 সেকেন্ড করে আমি সেঁকে নেব। আর এখানে এই বার্গার রেসিপিতে আমি উইদাউট চিজ যেই বার্গার তৈরি করবো, এখানে আমি চিজ অ্যাড করিনি, আপনারা চাইলে অবশ্যই চিজ অ্যাড করতে পারেন। তো আমি এখানে একটা একটা করে এখানে একটা একটা করে সেঁকে নিচ্ছি, উল্টে পাল্টে নিচ্ছি। তো দেখুন আমি ভিডিওটা কেমন করে বানাই। তো আমার হয়ে গেছে, এটাই আমার লাস্ট রাউন্ড চলছে ভালো করে সেঁকে নেওয়ার জন্য। আর এখানে আমি আগে থেকে আরেকটা টিপস আমি করব, যেটা হলো চিকেন প্যাটিগুলো যে বানিয়ে রেখেছিলাম ওটা আমি হালকা মিডিয়াম তেলে আমি 20 সেকেন্ডের জন্য হালকা ফ্রাই করে নেব। পরবর্তীকালে অনেক সময় হয় যে আগে আমি করে নিলে অনেক সময় ব্রেড ক্রামসগুলো ছেড়ে যায়, এরকম পদ্ধতিতে করলে কখনোই ছাড়বে না। তো আমি হালকা এটা 20 সেকেন্ডের জন্য হালকা ফ্রাই করে নেব, যাতে মানে ওপরে আর নিচে হালকা ফ্রাইড হয়ে যায়। এবার দেখুন আমার বার্গারটা ঠিক এরকম লাগবে খাওয়ার সময়। আর এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম আমি হাফ টেবিল স্পুন গোলমরিচ পাউডার, আর নিয়ে নিলাম নুন, আর জল দিয়ে এটা আমি বাটার বানিয়ে নিলাম। আর এখানে শ্রীলঙ্কাতে আপনার ব্রেড ক্রামসগুলো সত্যি ভালো না, পুরো ব্ল্যাক ব্ল্যাক ব্রেড ক্রামস। আমি তো প্রথমে ভয়ই পেয়ে গেছিলাম এটা কী, তারপর দেখলাম এটা ব্রেড ক্রামস। তো নেক্সট টাইম আমি বাড়িতেই বানাবো ব্রেড ক্রামস। তো দেখুন ব্রেড ক্রামসগুলো কেমন দেখতে। তো আমি একটার উপর একটা, এখানে আপনারা ডিম চাইলে ইউজ করতে পারেন, বাট অ্যালার্জি যাদের আছে তাদের ডিমটা স্কিপ করে এরকম আপনি বানাতে পারেন। তো আমি ডিম ছাড়াই বানালাম chicken burger recipe. তো দেখুন আমি দুবার করে বাটার আর ব্রেড ক্রামস দিয়ে বানাচ্ছি। তো এখানে আমি একটা একটা করে সব বানিয়ে নেব। তো আমার প্রায় সব বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হালকা করে তেল গরম করে একটা একটা করে মিডিয়াম আঁচে ফ্রাই করে নেব। তো দেখুন আমি সব একটা একটা করে এখানে দিয়ে দিচ্ছি। আর এটা মিডিয়াম আঁচে করবেন যাতে ভেতরেও ভালো করে ভাজা হয়ে যায় আর বাইরেও ভাজা হয়। তো এটা আপনি মিডিয়াম আঁচে করবেন। তো এখানে আমি বানাবো বার্গার সস। বার্গার সসের জন্য আমি এখানে মেয়োনিজ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গ্রিন চিলি সস, আর নিয়েছি রেড চিলি সস। আর হ্যাঁ, আর এখানে আমি নিয়েছি হালকা ব্ল্যাক পেপার গুঁড়ো। তো এখানে আমি একটু স্পাইসি চেয়েছিলাম, তাই আমি হালকা নিয়েছি, কারণ আমি বার্গারটা বেশি স্পাইসি করব না, তাই জন্য। বাড়িতে অবশ্যই বাচ্চাকে থাকলে বানিয়ে খাওয়াবেন, অবশ্যই খুব সুন্দর খেতে হচ্ছে। তো এরপর আমার হয়ে গেছে। দেখুন আমি হালকা হালকা করে ফ্রাই সবই তুলে নিয়েছি। এবার তুলে নেওয়ার পর আমি এখানে আগে থেকেই লেটুস, পেঁয়াজ আর টমেটো স্লাইস স্লাইস করে রেখেছিলাম, আর লেটুস আমি এমনি ভালো করে ধুয়ে রেখেছিলাম। তো আমি দেখুন এক একটা বানের উপর আমি বার্গার সসটা লাগিয়ে নেব। আপনারা চাইলে একটা বানের উপর বার্গার সস আর একটা বানের উপর মেয়োনিজ সসও অ্যাড করতে পারেন। আমি বার্গার সস দিয়ে বানাচ্ছি। আর এখানে আমি কোনো রকম বাটার ইউজ করলাম না, আমি একবারই এখানে বাটার ইউজ করেছি। তো আমি এরকম করে একটা একটা করে আমি বার্গার তৈরি করে নেব। দেখুন প্রথমে আমি দিয়ে দিয়েছি লেটুস, তারপরে দিয়ে দিয়েছি আমি এখানে চিকেন প্যাটিটা, তারপর দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ আর টমেটো স্লাইস করা। এখানে আমি চিজ ব্যবহার করিনি, আপনারা চাইলে চিজ ব্যবহার করতে পারেন।
তো আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমার ভিডিও এলে আপনারা দেখতে পারেন। আর সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চটজলদি বানিয়ে নিন ঘরে chicken burger recipe, পুরো দোকানের মতো, দোকানের ঝামেলা ছাড়াই আপনি বাড়িতে বানাতে পারেন। তো দেখুন আমার এখানে রেডি chicken burger recipe. আমার এই রেসিপিটা সত্যি বাড়িতে বানাবেন, খুব সুন্দর খেতে লেগেছে। আর হ্যাঁ, অবশ্যই যা গরম পড়েছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটি নেক্সট রেসিপির সাথে।